চেষ্টা করি। তাইলে আমাদের চতুর্থ অধ্যায়ের নামটা কি? ওহমের সূত্র এবং জুলের সূত্র। এবং এই অধ্যায়তে তাহলে কোন জিনিসগুলো থাকতে পারে সেটা আগে জানতে হবে। সেটা হচ্ছে প্রথমে থাকবে হচ্ছে ওহমের সূত্র, দেন আছে ওহমের সূত্রের সাহায্যে V equal to I R, then ওহমের সূত্রের কিছু সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাগুলো আলোচনা করব। দেন এই অধ্যায়ে যে ম্যাথগুলো আছে সেগুলো আলোচনা করব, দেন জুলের সূত্রের প্রমাণ করব। এখন তুমি যদি প্রথম থেকে আমাদের ক্লাসে উপস্থিত থাকো তাহলে এরকমটা হবে যে তুমি যদি কিছু নাই বোঝো, মানে আগে মনে করো যে একদম জিরো, তুমি ছয় চার অধ্যায় সম্পর্কে কিছুই জানো না, প্রথম থেকে ক্লাসটা করবা, একটা জিনিস তোমার সমস্যা হবে না, একদম পানির মতো সহজ হয়ে যাবে। সেই জিনিসটাই চেষ্টা করব। এবং এই অধ্যায়টা এতটা গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে তোমাদের, বা সামনে যারা ডুয়েটে প্রিপারেশন নিতে যাইবা তাদের জন্য কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তো আমরা চলে আসি প্রথমে সরাসরি যে প্রথম টপিকসে চলে আসি। দেখো যে ওহমের সূত্র কি বলছে। ওহমের সূত্র বলছে তোমার কোন নির্দিষ্ট তাপমাত্রায়, তাপমাত্রা নির্দিষ্ট বলতে কি বোঝাচ্ছে, যেরকম মনে করো তুমি যেখানে বসে এখন আমার ক্লাসটা দেখছো সেই জায়গার টেম্পারেচারটা যদি তোমার কাছে রুম হিটার না থাকে তাহলে যেমনটা আছে আমার এখানকার টেম্পারেচার তার থেকে কিন্তু অনেক বেশি আছে। কেন বেশি আছে? আমার আশেপাশে সব মিলাইয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আলো জ্বলছে, তার মানে কি এই রুমটা কিন্তু একটা উত্তপ্ত হয়ে উঠছে। তার মানে ওহম বলছে যে যদি তাপমাত্রা একই থাকে, যদি তাপমাত্রা একই থাকে তাইলে এর ভিতর দিয়ে যে কারেন্ট প্রবাহ হবে, কারেন্টকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আই। ঝামেলা তো বাইরে গেছে, কি ঝামেলা বলতেন? কারেন্ট, কারেন্টের আমরা ইংরেজি কিভাবে লিখি? C U R R E N T, current. আবার প্রকাশ করতেছি কি দিয়ে? আই দিয়ে। কেন আই দিয়ে প্রকাশ করতে যাব আমি বলো দিন আমারে? কোনো দরকার আছে? আমি তো সি দিয়ে প্রকাশ করতে পারতাম, পারতাম না, কিন্তু আমি আই দিয়ে কেন প্রকাশ করতেছি? এর কারণটা হচ্ছে যে কারেন্ট দ্বারা আমরা বুঝি ঘনত্ব, মানে ইন্টেন্সিটি, কত ইন্টেন্সিটিতে ওর ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহ হচ্ছে, ঠিক আছে? তো এই ইন্টেন্সিটিটা বোঝার জন্য আই দ্বারা প্রকাশ করা হয়, বুঝছো বিষয়টা? তো যাই হোক, একটা লেস ইম্পর্টেন্ট টপিকস, তাও মানে আমি বললাম না একদম জিরো থেকে শুরু করবো, তো যাই হোক সেজন্য টুকটাক যে জিনিসগুলো আছে আমরা পারিপার্শ্বিক মানে বোঝার জন্য যে জিনিসগুলো আছে সেগুলোও তোমাদের ভিতরে ইনপুট করবো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো তোমরা যারা আমাদের সুপার শর্ট সাজেশনটা নেও না এখনো দ্রুত নিয়ে নিতে পারো। প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ পর্বের যে কোনো একটি ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশন পাবা মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এবং এরকম লাইভ ক্লাসের মধ্যে প্রত্যেকটা অধ্যায়ে আমরা টপিকস ভিত্তিক বুঝাবো, সাজেশনের যে প্রশ্নগুলো আছে সেগুলোও বলে দেবো, এবং যারা আমাদের পেইড স্টুডেন্ট আছো এই ক্লাসগুলো রেকর্ড করে ভিডিও আকারে দিয়ে দিব, যাতে তোমরা সেগুলোও গুরুত্ব সহকারে দেখে নিতে পারো পরবর্তীতে, ঠিক আছে? এর থেকে সুযোগ আর কিন্তু কোথাও তোমরা পাবা না। যাই হোক, আর কিছু কিছু ক্লাস যেগুলো জুম অ্যাপস হবে, যারা পেইড স্টুডেন্ট নেই সেগুলো পাবা না, এবং কিছু কিছু ক্লাস দেখবা ডিলেট হয়ে গেছে, তাহলে সেগুলো কই পাবা? কারণ আমরা কিছু কিছু ক্লাস ডিলিট করে দিই এমনিতেই। যাই হোক, চলে আসি এখন। তাহলে ওহমের সূত্রটা কি, যে আমি দেখো একটু লিখে দিচ্ছি, নির্দিষ্ট তাপমাত্রায় ওহমের সূত্র, ওহমের সূত্র সেটা কি, নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, বিভব পার্থক্যের সমানুপাতিক, সমানুপাতিক। তো ঠিক আছে, এখন আসো, যেহেতু দুই প্রান্তের বিভব পার্থক্যের, হ্যাঁ স্যার রেকর্ড গুলো কোথায় পাবো? রেকর্ড গুলো আমাদের সিক্রেট গ্রুপে পেয়ে যাবা সব, ঠিক আছে? প্রতিদিন রাত বারোটার দিকে আমরা আপলোড দিয়ে দিই সবগুলো। ওহমের সূত্র, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। তার মানে এইটা যদি একটা প্রান্ত হয় এ, এটা যদি একটা প্রান্ত হয় বি, তাহলে এই প্রান্তের বিভব পার্থক্য কি হবে? ভি এ, এই প্রান্তের বিভব পার্থক্য ভি বি এর সমানুপাতিক। তো প্রথমে আমাদের যদি ওহমের সূত্রটা পরীক্ষায় আসে তাহলে আমরা এই কাজটাই করব, যে কি এই জিনিসটা দেবো, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, ব্যাস শেষ। এখন আসো পরবর্তীতে আমরা কি করব। আচ্ছা, তোমরা কে কোথা থেকে যুক্ত হয়েছো একটু কমেন্টে জানায় যাও, তাহলে ভালো লাগে যে কে কোথা থেকে যুক্ত হয়েছে আমরা একটু বলতে পারি, এই আর কি। তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিলে তারাও একটু আসলো, আমাদের চ্যানেলটা একটু ফলো করে দিলে তাহলে ভালো লাগে আর কি। এখন আসো, আহ তো বিষয়টা হচ্ছে ভি এ ভি বি, আমার তাহলে ওহমের সূত্রটা হয়ে গেল, এটা হচ্ছে ওহমের সূত্র। পরবর্তীতে আমার যদি কোনো পরীক্ষায় আসে যে এই এই প্রশ্নটা কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সুতরাং ধৈর্য সহকারে দেখবা। তিন মার্কের জন্য আসে, কয় মার্ক? তিন মার্কের জন্য আসে। তাহলে এখন তোমরা কয় মার্ক পকেটে নিতে যাচ্ছ? তিন মার্ক, তাই তো? তিন মার্ক কিভাবে পকেটে পড়বা তার জন্য আমাকে পাঁচ সাতটা মিনিট টাইম দিয়ে এই অঙ্কটা বোঝা লাগবে, সরি এই প্রমাণটা বোঝা লাগবে।
স্যার আমি ময়মনসিংহ সিটি থেকে, গুড। আর কে কোথা থেকে যুক্ত আছো বলে যাও। এখন আসো, তো আমার ওহমের সূত্র শেষ। এখন আসো ওহমের সূত্রের পরে আমাকে পরবর্তীতে আমার প্রমাণ পড়লো যে ওহমের সূত্রের সাহায্যে প্রমাণ করো V equal to I R. তখন আমরা কিভাবে প্রমাণ করব সেটা দেখি। তো আমার প্রথমে সূত্রটা লিখবো, লেখার পরে লিখবো মনে করি, মনে করি তোমার কি যে এ বি পরিবাহী এর মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট, দিয়ে প্রবাহিত কারেন্ট, এগুলোকে আমি মুখস্থ করে লিখতেছি না, কিভাবে লিখতেছি সেটা আমি বুঝাই দিচ্ছি, কিভাবে তোমরা মনে রেখে লিখবা সেটা আমি বুঝাই দিচ্ছি। চট্টগ্রাম থেকে স্যার, গুড। আচ্ছা আরো কে কোথা থেকে, আরো অনেকে যুক্ত আছো, সবাই কমেন্ট করো। প্রবাহিত কারেন্ট I এবং বিভব পার্থক্য এবং বিভব ভি এ ভিবি, বিভব ভি এ ও ভি বি। এখন আসো, সুতরাং আমরা ওহমের সূত্র অনুযায়ী কি লিখতে পারি বলতো? ওহমের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি কি যে অতএব ওহমের সূত্র অনুযায়ী, ওহমের সূত্র অনুযায়ী, ওহমের সূত্র অনুযায়ী কি লিখতে পারি দেখো, ওহমের সূত্র অনুযায়ী লেখা যায় যে I varies V B minus V A, লেখা যায় না যে দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, মাঝখানে কি চিহ্ন দিয়ে দিছি বলতো? সমানুপাতিক চিহ্ন দিয়ে দিছি। বগুড়া থেকে স্যার, ওকে গুড। মাজেদুর রহমান মাহি বগুড়া থেকে গুড। রিফাত আহমেদ কিশোরগঞ্জ থেকে গুড। আচ্ছা তাহলে ওহমের সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি। এখন দেখো আমরা যদি এই পার্থক্যটাকে একটা সিঙ্গেল ডিজিটে প্রকাশ করতে চাই তাহলে কিভাবে করতে পারবো? যে I ভ্যারাইসেস ভি, এখানে সাইড নোটে দিয়ে দিব কি V B minus V A equal to V দিয়ে দিব বেশ। আচ্ছা ভি এ মাইনাস ভিবি, তো এখন আসো আমরা সরি এটা V A minus V B দিব, তার কারণ কি? V A minus V B দিব, তার কারণ হচ্ছে দেখো আমি কারণটাও বলে দিচ্ছি কেন এই V A minus V B minus V A দিলে কিন্তু ভুল হয়ে যাবে, V B minus V V A minus V B দিতে হবে। কারণ কি? এর কারণ হচ্ছে মানে তুমি একটা পানির পট নিলা, আমি তোমাদের একটা পানির পট নিয়ে দেখাচ্ছি, দেখো মনে করো আমার হাতে একটা পানির পট আছে এরকম, তো এই একটা পানির পট আমার হাতে আছে, এই যে একটা পানির পট আছে, এই এর নিচে একটু পানি আছে তাই না? এখন এই পানিটা যদি এখানে না থাকতো ও তো গড়ায় এখানে যেতে পারতো না, পারতো? অর্থাৎ যে জায়গায় বেশি থাকবে সেখান থেকে গড়ায় অপর দিকে যাবে, তাই না? বিষয়টা কিন্তু এটাই যে যে জায়গায় বেশি থাকবে স্যার ক্ষারক লবণ পঞ্চম অধ্যায়টা দেখাবেন। এটা আস্তে আস্তে হবে, আমাদের কেমিস্ট্রি আজকে প্রথম ক্লাস হয়েছে, আস্তে আস্তে যেরকম বেসিক ইলেকট্রিসিটির ক্লাসগুলো চার অধ্যায় হয়ে গেছে, ক্লাসগুলো শেষ হইলে তখন অন্যান্য ক্লাসগুলো আমরা দ্রুত টানবো। যাই হোক, তার কারণে যদি আমার এ বিন্দুর ভোল্টেজ পার্থক্যটা বেশি না হয় তাহলে কিন্তু বি বিন্দুর দিকে সে ধাবিত হবে না, যার কারণে ভিএ মাইনাস ভিবি দিতে হবে। এবার আসো এখানে, তাহলে আমরা কি লিখতে পারবো যে I equal to V by R. এই আরটা কই পাইলাম? স্যার এখানে আর কেন লিখলেন, অন্য কিছু কেন লিখলেন না, এরকম মনে প্রশ্ন আসতে পারে না। আমি আরই কেন লিখলাম? আমি তো অন্য আরো অনেক প্রতীক সি লিখতে পারতাম, কিউ লিখতে পারতাম, যে কোনো কিছু লিখতে পারতাম না। বাট আরই লেখার মূল কারণ হচ্ছে এটাকে বলা হয় সমানুপাতিক ধ্রুবক। কি বলা হয়? সমানুপাতিক ধ্রুবক। এখন সমানুপাতিক ধ্রুবকের যে সিস্টেমটা সেটা হচ্ছে বিজ্ঞানীরা যে কোনো একটি নির্দিষ্ট পদার্থের জন্য পরীক্ষা নিরীক্ষা করে তোমার নির্দিষ্ট কিছু ভ্যালুয়েশন ঠিক করে দেয়, নির্দিষ্ট কিছু ভ্যালুয়েশন ঠিক করে দেয়। ওই যে ভ্যালুয়েশনটা বিজ্ঞানীরা ঠিক করে দেয়, ওই ভ্যালুয়েশনটাই আমাকে ইনপুট করতে হবে। তার কারণ তারা দেখছে যে আমরা যদি ভোল্টেজের কথা বলি তখন আমার রেজিস্ট্যান্সের সম্পর্কটা আনতে হবে, ঠিক আছে? যার কারণে এখানে আরটাকেই বসানো হয়েছে, অন্য কিছু তুমি চাইলে বসাইতে পারবা না। ওকে, তাহলে এখান থেকে আমরা যদি আর গুণন করি তাহলে কি হবে? I R equal to V, অতএব আমরা কি লিখতে পারি? V equal to I R. কারো বুঝতে অসুবিধা আছে? যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে কমেন্টে জানাও। সময় তো বেশি নেই, ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা রেগুলার ক্লাস নিচ্ছি তো হয়ে যাবে, তোমরা শুধু একটু যুক্ত থাকবা, হয়ে যাবে। তাহলে দেখো কারো বুঝতে অসুবিধা আছে কিনা এটা নিয়ে আমাকে একটু কমেন্টে জানাও, তা না হলে আমরা ম্যাথমেটিক্সে চলে যাব। এই প্রমাণটা কিন্তু তোমাদের তিন মার্কস দিয়ে দিলাম, যদি এই প্রমাণটা মিস্টেক হয় আমি এখন যে অঙ্ক দুইটা করাবো সেখান থেকে একটা অঙ্ক পাবা, ঠিক আছে? তো যাই হোক, তাহলে মুছে দিলাম। এখন আমরা কি করব? ম্যাথ করব। আর যারা যুক্ত আছো, যদি আমাদের সুপার শর্ট সাজেশন না নিয়ে থাকো তাহলে কিন্তু নিয়ে নিতে পারো। যে কোনো একটি ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, এবং সাথে এরকম লাইভ ক্লাস পেয়ে যাবা, ফ্রিতে লাইভ ক্লাস পেয়ে যাবা, প্রত্যেকটা অধ্যায়ের টপিকস ধরে বোঝানো হবে। আমাদের এই যে এতক্ষণ যে জিনিসগুলো করালাম এই সবগুলো জিনিসই কিন্তু তোমাদের সাজেশনের ভিতরে আসো। স্যার বুঝ বুঝতেছি তাই তো? আচ্ছা গুড, বুঝতেছো তখন ভালো। আচ্ছা এখন আসো ম্যাথ। তো এইখান থেকে আমরা একটা সূত্র পেলাম যে V equal to I R, আমরা এই সূত্র দিয়েই ম্যাথ করব, ঠিক আছে? আচ্ছা আরো কয়েকজন কমেন্ট করো।
আচ্ছা দেখি আমি একটা সাজেশন থেকে একটা ম্যাথ করাই। Basic Electricity সাজেশনটা কি আছে কাছে? এই এতগুলো সাজেশন এখান থেকে খুঁজে বের করাই দুষ্কর, মানে সামনে প্রায় না হইলেও অন্তত তেইশটা সাবজেক্টের সাজেশন পড়ে আছে, কিভাবে খুঁজে বের করবো বলো? তো যাই হোক, আমি এখন একটা সালের অঙ্ক করাই তোমাদের, যে অঙ্কটা পরীক্ষায় আসে। আহ এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আমি যে অঙ্কটা করাবো মানে খুবই ছোট বাট খুবই গুরুত্বপূর্ণ। মানে অনেকগুলো থাকে না যে আহ তোমার অঙ্কটা বেশি বড় না কিন্তু গুরুত্বপূর্ণ। যেরকম দেখো এখানে বলছে একটি বর্তনীতে, আমি ম্যাথটা লিখে দিচ্ছি প্রথমে, একটি বর্তনীতে তোমার কি দুইশো বিশ ভোল্ট আছে, বলছে রেজিস্ট্যান্স শূন্য, রেজিস্ট্যান্স শূন্য, তাহলে বলছে যে কারেন্ট কত, কারেন্ট কত। এই অঙ্কটা ম্যাক্সিমামই ভুল করে, এটা এতটা গুরুত্বপূর্ণ অঙ্ক, ম্যাক্সিমামই এই অঙ্কটা ভুল করে। পরীক্ষার আগে কি সব সাবজেক্ট শেষ হবে? স্যার আপনার নাম কি? আমার নামটা জানা হয়নি। আমার নাম জেনে কাজ কি? আমার নাম, আমি একজন Diploma Mentor এর প্রতিষ্ঠাতা, এটাই হচ্ছে আমার নাম, ঠিক আছে? আচ্ছা তো দেখো উম দেওয়া আছে, তাহলে এই অঙ্কে আমরা প্রথমে কি লিখবো? দেওয়া আছে, দেওয়া আছে কি যে ভোল্টেজ ভি ইকুয়াল টু দুইশো বিশ volt, resistance resistance R equal to zero ohm. এই এটা আগে জানতে হবে যে রেজিস্ট্যান্সের এককটা কি, তো বিষয় অনেক সময় নাও দেওয়া থাকতে পারে, জেনে নিতে হবে। তো এগুলো কিন্তু আমরা আগে ক্লাসে করেছি, তাও যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম, যেটাকে এইভাবে লেখা হয়, ভোল্টেজের একক হচ্ছে ভি, যেটাকে এইভাবে লেখা হয়। তো ঠিক আছে, এখন আসো কারেন্ট কত, কারেন্টকে কি দ্বারা প্রকাশ করি? আই, তাহলে আই এর ভ্যালুটা কত সেটা আমাদের জানতে হবে ইনশাল্লাহ। তো আমরা কি জানি যে V equal to I R জানি, আমরা জানি, তাহলে আমরা লিখবো কি, আমরা জানি V equal to I R, তাহলে এখান থেকে I equal to কি হবে? ভি ভাগ আর, তাই না? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই ম্যাথটা, এখানে যে অংশটুকু করাচ্ছি এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই জায়গায় এসে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, মানে আহ কি সহজ অঙ্ক, বাট আহ বিশাল কঠিন অঙ্ক। দেখো দুইশো বিশ ভাগ জিরো, এখন তুমি এখানে দেখা যাচ্ছে বসাই দিলে zero, your answer is absolutely wrong. কেন অ্যাবসুলেটলি রং হলো সেটা দেখি।
অন্বেষা ঘোষ, আদাব স্যার, আদাব। তো দেখো কেন রং সেটা দেখি। এর কারণ হচ্ছে যে এটা হবে ইনফিনিটি। তার কারণ কি, তোমরা ক্যালকুলেটরে এটা যখন বসাবা, বসায় দেখবা যে ম্যাথ এরর আসছে, অর্থাৎ কোনো কিছুকে যদি আমরা শূন্য দিয়ে ভাগ করি তাহলে সেটা ইনফিনিটি চলে আসে, আর কোনো কিছু যদি শূন্য দিয়ে যদি কোনো কিছুকে ভাগ করা হয় তাহলে সেটার ভ্যালু তোমার জিরো চলে আসে, ঠিক আছে? তাহলে এটা ট্রিক্স কোনটা বোঝা গেল। আর বাদ বাকি যে জিনিস আছে, যে অঙ্কই আসুক না কেন জাস্ট এই সূত্রে বসাই দিলে অ্যান্সার বের হয়ে যাবে। এই পৃথিবীতে একখানি অঙ্ক ছিল এরকম, সেই অঙ্কটা আমি তোমাদের করাইয়া দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন আসো পরবর্তী টপিকসে, জুলের সূত্র। আমরা এখন কি করব, জুলের সূত্র। এখান থেকে এরকম ছোটখাটো অঙ্ক আসে কিন্তু পরীক্ষায়, ঠিক আছে? তো সকলে এগুলো করে ফেলবে। হ্যাঁ, তাইলে তিন অধ্যায়তে আমাদের এখন বাকি থেকে যাচ্ছে জুলের সূত্র। জুলের সূত্রটা করলে মোটামুটি অধ্যায়টা শেষ, এবং দেখা যাক জুলের সূত্র করার পরে আমরা কিছু তোমাদের ইয়ে করাইতে পারি, কি বলে আহ আরো কিছু ম্যাথ তোমাদের করাইতে পারি ইনশাল্লাহ। আগে জুলের সূত্রটা করে নি। জুলের সূত্রটা খুবই সহজ। পরীক্ষায় যদি জুলের সূত্র না এসে তোমার প্রমাণ করতে বলে যে এরকম, আমি তোমাকে দেখাই দিচ্ছি, পরীক্ষায় কিন্তু এরকমও আসতে পারে, আমি যেরকম দেখাবো এখন। খুবই গুরুত্বপূর্ণ জুলের সূত্র প্রায় প্রত্যেক সেমিস্টারের পরীক্ষায় আসে। তো দেখো তোমার পরীক্ষায় এরকম লেখা থাকতে পারে, এবং এই প্রশ্নটা প্রায়ই পরীক্ষায় আসে যে প্রমাণ করো যে তোমার H equal to I square R T by J, অথবা এরকম না এসে এরকম আসতে পারে যে H equal to তোমার হচ্ছে কি I square R T by four point two, এরকম না এসে এরকম আসতে পারে H equal to zero point two four I square R T, এরকম আসতে পারে। যে কোনো একরকম ভাবে পরীক্ষায় কিন্তু আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ, এই অধ্যায়ের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রমাণ এটা। স্যার স্ক্রিন বোঝা যাচ্ছে না, অস্পষ্ট। কি বলো, স্ক্রিন অস্পষ্ট হয়ে গেছে? দেখি একটু চেক করে। স্ক্রিন অস্পষ্ট হবে কেন? হয়তোবা মুছছিলাম যখন তখন একটু অস্পষ্ট থাকতে পারে, কারণ মোছার সময় ভেজা ছিল। এখন তো স্পষ্ট আছে বোধহয়। হয়তোবা মুছছিলাম যখন তখন একটু অস্পষ্ট থাকতে পারে, কারণ মোছার সময় ভেজা ছিল। এখন তো স্পষ্ট বোঝা যাচ্ছে না, হয়তোবা তোমার ডিভাইসে একটু প্রবলেম থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, এখন তাহলে চলে আসি এই প্রমাণটা আসলে। দেখো প্রমাণটা এতটা ইজি, আমি যেভাবে করাই দেবো ওইভাবে মনে রাখবা, এ তোমার একদিনও পড়া লাগবে না, একদম একটা সিঙ্গেল ডেও পড়া লাগবে না, ঠিক আছে? তো তাহলে কিভাবে মনে রাখবা দেখো, আমি এই প্রমাণের উত্তর কিন্তু প্রশ্নতেই দেওয়া আছে। কি আছে? এই প্রমাণের উত্তর প্রশ্নতেই দেওয়া আছে। দেখো কিভাবে উত্তরে দেওয়া মানে প্রশ্নে দেওয়া আছে আগে সেই জিনিসটা দেখার চেষ্টা করি। আহ নো স্যার অল ওকে, হ্যাঁ আমিও দেখলাম অল ওকে। তো দেখো উত্তরে কিভাবে দেওয়া আছে সেইটা বোঝার আগে চেষ্টা করি। এইখানে আমার যে ভ্যালুগুলো দেওয়া আছে দেখো, I square দেওয়া আছে, আর দেওয়া আছে, টি দেওয়া আছে। আগে এইগুলোকে চিনতে হবে, অর্থাৎ একে কাকে কি বলে, এইচ তে কি সেটা আগে জানতে হবে। এইচ তে হচ্ছে তোমার কি সেটা আগে জানতে হবে। মানে মনে করো যে তুমি আমার লাইভ দেখছো, তুমি যদি আমারে না চেনো, অর্থাৎ আমি কি কাজ করি, আমি যদি এখন কামারের কাজ করতাম, তুমি তো আমার কাছে পড়তে আসতে না বাবা, আসতে আমি পড়াই বলেই তুমি আমাকে পড়তে আমার কাছে পড়তে আসছো, তাই না? তাহলে বিষয়টা এরকম যে এই এইচটাকে কি বলে আগে সেই জিনিসটা জানতে হবে। এইচতে হচ্ছে, আমি লিখে দিচ্ছি এখানে, এইচতে হচ্ছে তাপ, হিট, এর বাংলা অর্থ তাপ। আইতে হচ্ছে কারেন্ট, আরতে হচ্ছে রোধ, আর টিতে হচ্ছে সময়, টাইম। ঠিক আছে? তো এই জিনিসগুলো আগে জানতে হবে, মানে এগুলো কিন্তু প্রমাণের ভিতরে না, এগুলো জানার জন্য। আমরা যদি না জানি তাহলে প্রমাণ করতে পারবো না। এখন আসো, তাইলে আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে যে H equal to I square R T ভাগ জে, এটা করবো, তাই তো? তাইলে আমরা এখান থেকে দেখে দেখে কিছু জিনিস লিখবো, যা লিখবো আমি তাই লিখবে তোমরা, ওকে? প্রথমে এরকম দিব যে এক নম্বর একটা শর্ত লিখবো, লিখে লিখবো কোন পরিবাহীর উৎপন্ন তাপ, প্রথমে কি আছে, কারেন্ট আছে না, তাহলে লিখবো যে প্রবাহিত কারেন্টের সমানুপাতিক, প্রবাহিত কারেন্টের সমানুপাতিক। এরপরে আসো ব্র্যাকেট দিব, দিয়ে দেখবো বাকি উপাদান কি আছে। যখন আর এবং টি স্থির, বাকি উপাদান ব্র্যাকেটে লিখে দিব। এখানে একটু লিখবা কোনো নির্দিষ্ট পরিবাহীর, কি লিখবা, কোনো নির্দিষ্ট, মানে তামা হলি তামা, লোহা হলি লোহা, দস্তা হলি দস্তা, তাই জন্য নির্দিষ্ট লিখতে হবে, নির্দিষ্ট পরিবাহীর। যখন তোমার কি আর এবং টি স্থির। এখন কথা হচ্ছে স্যার এখানে আমি সমানুপাতিক লিখবো নাকি ব্যস্তানুপাতিক লিখবো, এটা কি করে বুঝবো? এইটা বোঝার জন্য দেখতে হবে এটা যদি উপরে থাকে, উপরে থাকলেই সমানুপাতিক, আর নিচে যদি কোনো জায়গায় সময় থাকে তাহলে ব্যস্তানুপাতিক, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাকে আমরা একটু সাংকেতিক ভাষায় লিখবো, অতএব এইচ ভ্যারাইসেস তোমার কি আই, কারেন্টের বর্গের সমানুপাতিক, কারেন্টের বর্গের সমানুপাতিক। তাহলে I square, I square কি করে বুঝলাম? আমার প্রমাণে দিয়ে আছে I square, তাই কি কারেন্টের বর্গের সমানুপাতিক, ঠিক আছে। এবার আসো দুই নম্বর স্টেপ, একই জিনিস লিখবো। কোন আমি এই যা লিখে দিচ্ছি না, এটা একটা স্ক্রিনশট দিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে পরীক্ষায় হুবহু এইটাই লিখবা, হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পাবা। কোন নির্দিষ্ট পরিবাহীর উৎপন্ন তাপ তার রোধের সমানুপাতিক, রোধের সমানুপাতিক। তাহলে রোধের সমানুপাতিক কখন? যখন, যখন কি তোমার আই এবং টি স্থির, ঠিক আছে। এখন আমরা সমানুপাতিক কি করে বুঝবো বললাম যে এই দেখো এই শেষে কি আছে? টি আছে, শেষে কি আছে? সরি উপরে আছে, আর এর ভ্যালুটা কোথায় আছে? উপরে আছে। আর এই আরটাকে কি বলে? রোধ। তাই দেখো এখানে কি লিখছি? রোধ। আরটাকে কি বলে? রোধ, তাই এখানে রোধ লিখছি। এখানে আইটাকে কি বলে? কারেন্ট, তাই এখানে দেখো কারেন্ট লিখছি। বুঝছো বিষয়টা? আর কি। এখন আসো তাইলে অতএব এটাকে আমরা সাংকেতিক ভাষায় কি লিখবো? এইচ ভ্যারাইসেস আর, বোঝা যায়? এখন আসো তিন নম্বর শর্ত কি? যে কোন নির্দিষ্ট পরিবাহীর উৎপন্ন তাপ, উৎপন্ন তাপ কি করব? যে তার সময়ের সমানুপাতিক, তার সময়ের সমানুপাতিক। শর্ত কি? বাকিগুলো স্থির থাকবে। যখন তাপের কথা বলতেছি তখন স্থির থাকবে কি? যে যখন তোমার তাপ সময় যখন বলেছি তখন কি I R T স্থির। আচ্ছা এখানে আই এবং আর স্থির, আই এবং আর স্থির, ঠিক আছে। এবার এটা লেখার পরে তাহলে এটার সাংকেতিক ভাষায় কি লিখবো? অতএব এইচ ভ্যারাইসেস তোমার কি টি, এটাকে দেবো এক নম্বর, এটাকে দেবো দুই নম্বর, এটাকে দেবো তিন নম্বর। এবার দেখো যখন আমার একাধিক জিনিস একটা জিনিসের সমানুপাতিক হয়, কি বললাম? যখন একাধিক জিনিস একটা জিনিসের সমানুপাতিক হয় তখন কি হয়? তখন আমরা কিভাবে লিখতে পারি জিনিসটা, আমি সেটা দেখাচ্ছি তোমাদের। তখন আমরা আসলে বিষয়টা লিখতে পারি এরকম যে তোমার এইচ লিখবো এখানে, অতএব এক দুই ও তিন নম্বর হতে, এক দুই ও তিন নং হতে, তখন আমরা লিখতে পারি এইচ ভ্যারাইসেস তোমার কি I square into R into T. অর্থাৎ যখন একটা জিনিস একাধিক জিনিসের সমানুপাতিক হয় তখন আমরা সবগুলোকে পরস্পর গুণ করে লিখতে পারি, ঠিক আছে? সবগুলোকে কিভাবে লিখতে পারি? পরস্পর গুণ করে লিখতে পারি। এখন আসো, যেহেতু এটাকে আমরা গুণ করে লিখতে পারি সেহেতু আমরা এখানে কি লিখবো? H equal to I square R T ভাগ জে। জেটা কেন আসলো? জেটা হচ্ছে সেই সমানুপাতিক ধ্রুবক। কোন সমানুপাতিক ধ্রুবক বলতো? জুলের সমানুপাতিক ধ্রুবক। তো বিজ্ঞানী জুল, এই দেখো একটুখানি আগেও যে প্রমাণটা আমরা করালাম সেখানেও কিন্তু বলছি যে সমানুপাতিক চিহ্ন থাকলে উঠে গেলে একটা সমানুপাতিক ধ্রুবক বসবে। এখন প্রশ্ন আসতে পারে যে স্যার আপনি জে কেন বসালেন, অন্য কিছু কেন বসালেন না? দেখো আগের যে প্রমাণটা করেছিলাম সেই প্রমাণে কিন্তু আমরা আর বসাইছিলাম। কি বসাইছিলাম? আর বসাইছিলাম। আমি ওই জায়গায় জে কেন বসাই নাই? তার কারণ কি? ওই জায়গায় বিজ্ঞানী দেখছে যে ওইখানে আর বসাইতে হবে, তাই আমার আর বসাইতে হচ্ছে। এখানে দেখছে কি জে বসাইতে হবে, তাই জে বসাইতে হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখো আমরা যে কাজটা করব যে তাই আমরা জে বসাইছি। এখন এক জুল মানে four point two kilo calorie. আমার যদি প্রমাণে এই পর্যন্ত আসে, এই যে এই প্রথম প্রমাণ আসলে কিন্তু এটা হয়ে গেছে প্রুফ। এবার যদি দ্বিতীয় প্রমাণ আসে I square আর টি ভাগ টু, তাহলে এই পর্যন্ত করার পরে আমার আরো এক লাইন করতে হবে, সেটা কি? যে H equal to I square R T ভাগ ফোর পয়েন্ট টু। তার কারণ কি? এক জুল সমান কত kilo calorie? Four point two kilo calorie. বুঝছো বিষয়টা? আচ্ছা, এখন আসো, যদি আমার এই জিনিসটার না এসে এইটা আসে তাহলে আমরা লিখবো কি H equal to zero point two four I square R T. দেখো জিরো পয়েন্ট টু ফোরটা কি করে আসে, আমরা কি করব ক্যালকুলেটরে জাস্ট একটা সিম্পল স্টেপ করব, এক ভাগ ফোর পয়েন্ট টু করে দেখো জিরো পয়েন্ট টু ফোর আসছে, ঠিক আছে? তো এই এক ভাগ ফোর পয়েন্ট টু করলে পয়েন্ট টু ফোর আসে। তো আশা করি এটা বুঝতে আর কারো কোনো অসুবিধা নেই, সকলেই বুঝতে পেরেছো। এখন সবাই একটু দ্রুত এটা স্ক্রিনশট দিয়ে নাও তো, স্ক্রিনশট দিয়ে আমাকে জানাও যে স্যার স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে, তাহলে আমি এটা মুছে দিব আর কি, মুছে আমরা নেক্সট স্টেপে যাব। দ্রুত একটু কমেন্টে জানাও যে স্যার স্ক্রিনশট দেওয়া হয়ে গেছে, কারণ এটা কিন্তু তোমাদের এবার পরীক্ষায় চলে আসবে, ঠিক আছে? তো আমি বললাম চলে আসবে তো চলে আসবে, আর কোনো কথা নাই। হয়েছে স্ক্রিনশট দেওয়া? তাহলে কি আমি সামনের দিকে আগাবো? তোমরা যদি বলো স্যার সামনের দিকে আগান তাহলে আগাবো, তা নাহলে ক্লাসটা আমরা এই পর্যন্ত রেখে দিব ইনশাল্লাহ।